কুরবানি হচ্ছে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য কুরবানি। আমাদের ভাই ভাই এগ্রো ফার্ম থেকে আমরা কিছু গরু কালেকশন করছি এবারে দু হাজার চব্বিশের কুরবানি বিক্রি করার উদ্দেশ্যে। এটার নাম পদ্মা সেতু। যখন আমি বাছুরটা কিনে আনি না, ছোটো কিনে আনছিলাম, তখন আসার সময় ট্রলার দিয়ে তো ট্রলার দিয়ে নিয়ে আসছি না, তখন এটার নাম রাখছিলাম, যা যদি তো পদ্মা সেতুর নিচ দিয়ে যাইতেছস, যদি আল্লাহ তোরে বাঁচায় তোর নাম রাখবো পদ্মা সেতু। তো এটার নাম রাখছি আমি পদ্মা সেতু। গরু আমার বাপ পালছে, দাদা পালে, পালছে, আমরা পালি। আমার গরু চোখে এই গ্রামের বহু লোকজন জানে আমার ভুট্টা ক্ষেত কয় পাখি আমি বুনছিলাম, দশ পাইকাত ভুট্টা বুনছি। আমরা এই গরুগুলা প্রাকৃতিক যে খাবার, ঘাস, বসি এসব দিয়ে শুরু করছি। এখন ওই সব জায়গায় আছি, বাকিটা আল্লাহর ইচ্ছা।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটি প্রতিবেদনে। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি মুন্সিগঞ্জ জেলা সিরাজদিখান থানা খাসমহল বালুচর এলাকায়। আমরা এই মুহূর্তে আছি ভাই ভাই এগ্রো ফার্মে। এই ভাই ভাই এগ্রো ফার্মে বেশ সুন্দর সুন্দর গরু লালন পালন করা হচ্ছে আসন্ন দুই হাজার চব্বিশ সালের কোরবানিকে কেন্দ্র করে। আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু সেই গরুর শেডের ভিতরে বসে আছি। আজকের এই পর্বে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই ভাই ভাই এগ্রো ফার্মে এই গরুগুলো তারা কেমন টাকা দামে বিক্রি করবে এবং এই গরুগুলোকে তারা কী কী খাবার দিয়ে প্রস্তুত করছে কোরবানির জন্য। আশা করছি ভাই ভাই এগ্রো ফার্ম থেকে কোরবানি গরুর দরদাম জানতে পুরোটা সময় জুড়ে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম হানিফ ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন
আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আর অনেক ভালো লাগছে আপনার গরুর খামারে এসে। ভাই একটা বিষয় লক্ষ্য করলাম, আপনার গরু যে আছে সব শাহিওয়াল গরু।
ভাই? হ্যাঁ, শাহিওয়াল যা আছে আপনারাই ভালো জানেন, শাহিওয়াল না দেশাল। আমি একটা বলবো, পরে আপনারা আরেকটা বলবেন, এটা না, আপনারাই ভালো জানেন।
আচ্ছা, সব লাল লাল গরু সংগ্রহ করা কারণটা কি?
ভাই লাল গরুর চাহিদা বেশি এবং কুরবানিতে যে সৌন্দর্য, তার জন্য লাল গরু কালেকশন করা।
আচ্ছা, আপনার ফার্মের কি নাম?
ভাই ভাই এগ্রো,
ভাই ভাই এগ্রো। তারপরে আপনারা দুই ভাই মিলেই শুরু করেছেন নাকি?
আমরা তিন ভাই।
তিন ভাই মিলে শুরু করেছেন।
জি,
আচ্ছা, গরু আছে কতগুলা?
গরু আছে পনেরোটা সতেরোটার মতন আছে।
সতেরোটা। সব কোরবানি উপযোগী।
জি,
আচ্ছা, বাহিরে বেশ সুন্দর সুন্দর গরু রাখা আছে এবং এদের যদি আমরা একটু চোটগুলা দেখাই দর্শকদেরকে, সবগুলার চোট কিন্তু একই মনে হচ্ছে এবং সাইজও মনে হচ্ছে একই। আপনার এখানে সর্বনিম্ন কত কেজি এবং সর্বোচ্চ কত কেজির গরু আছে?
এটা সর্বোচ্চ সাতশো প্লাস বা সাতশো হইতে পারে, কারণ আমার তো, আমি তো মফস্বলের লোক, আমার তো আর স্কেল নাই, আমি সঠিক বলতে পারবো না, হয়তো কাঁচামাল একটু বেশি কম হইতে পারে,
আচ্ছা, সাতশো কেজি এবং সাতশো কেজির নিচেও গরু আছে।
সাতশোর নিচে হইতে পারে।
আচ্ছা, আমরা অনেক কথা বলবো আপনার সাথে, তার আগে কিছু গরুর দরদাম সম্পর্কে জানি নাকি?
হুম, জানেন, এই এই থেকে শুরু করেন।
কোন পাশ থেকে শুরু করব? আচ্ছা দর্শক, আজকে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ভাই ভাই এগ্রো ফার্ম থেকে কুরবানি উপযোগী ষাঁড় গরুর দরদাম জানানোর। আমরা এপাশ থেকে শুরু করি। মাশাআল্লাহ, বেশ চমৎকার গরু দেখতে পাচ্ছি আমরা। এটা তো শাহিওয়াল গরু নাকি?
জি, শাহিওয়াল, এটা ছয় দাঁত,
কয় দাঁতের গরু এটা? ছয় দাঁত। এটার ওজন কেমন আছে আনুমানিক?
সাতশো বা ফিতার মাপ তো সাতশো হইতে পারে বা একটু নিচে নামতে পারে কাঁচামাল।
সাতশোর কম বেশি হতে পারে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, কত টাকা দাম চাচ্ছেন এটার?
এটার দাম চাইলে পাঁচ লক্ষ বিশ হাজার টাকা, কিন্তু আলোচনার সুযোগ আছে যদি কোনো ভাই নিতে চায়।
আলোচনার সুযোগ আছে। আচ্ছা, গরুর কোনো নাম আছে নাকি?
আমার গরুর কোনো নাম, শুধু আমার একটা গরুর নাম আছে।
আচ্ছা, গরুটা মাশাআল্লাহ বেশ সুন্দর। যদি একটু ভালো করে আমরা দেখাই, এই গরুর গল গলকম্বলটা কিন্তু বেশ চমৎকার এবং চোটটাও মাশাআল্লাহ অনেক বড়। এবার সে আরো একটি বেশ চমৎকার শাহীওয়াল গরু আমরা দেখতে পাচ্ছি। এটা কয় দাঁতের গরু?
এটা চার দাঁত,
চার দাঁত। এটার ওজনটা কেমন আছে?
এটার ওজনটা ছয়শো প্লাস আছে।
ছয়শো কেজির উপরে।
হ্যাঁ, ছয়শো কেজির উপর আছে।
আচ্ছা, মাশাআল্লাহ বেশ চমৎকার একটি গরু। এটার চাওয়া দাম কত টাকা?
এটার চাওয়ার দাম পাঁচ লক্ষ বিশ, কিন্তু নিলে পাঁচের নিচে নিতে পারবো।
আপনার চাওয়া দাম হচ্ছে পাঁচ লক্ষ বিশ।
হ্যাঁ, পাঁচের নিচে, হ্যাঁ সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে নাকি? ভাই আমরা আরো একটি বেশ সুন্দর গরু দেখতে পাচ্ছি এ পাশে রয়েছে। এটাও বেশ চমৎকার একটি শাহীওয়াল। এটা কয় দাঁতের?
এটা ছয় দাঁত।
ছয় দাঁত।
হুম, এটার ওজন আছে ছয়শো প্লাস।
এটার ওজন কেমন আছে? ছয়শো কেজির উপরে।
হুম,
আচ্ছা, এটার দাম চাওয়া কত?
এটা চাওয়া দাম চার লক্ষ আশি, কিন্তু আলোচনার সুযোগ আছে।
চার লক্ষ আশি। তার মধ্যে আলোচনার সুযোগ আছে।
হ্যাঁ সুযোগ আছে। এখন আপনাদের একটা গরু দেখাবো, লাইনের গরু, ইন্ডিয়ান গরু, নেপালি গির।
নেপালি গির।
গির, হ্যাঁ গির।
আচ্ছা, আপনার ফার্মের সবচেয়ে সুন্দর গরু নাকি এটা?
চলেন। জি
আচ্ছা, মাশাআল্লাহ বেশ চমৎকার একটি গরু দেখতে পাচ্ছি আমরা। এটা হচ্ছে নেপালি গির, তাই তো?
জি
আচ্ছা, এটা চোটটাও কিন্তু বেশ বড়।
জি। চুটটা অনেক বড়, কম্বলগুলো অনেক বড়, আপনারা দেখতে পারেন।
আচ্ছা, ওজন কেমন আছে এটা?
ছয়শো প্লাস আছে।
ছয়শো কেজির উপরে।
হুম, ছয়শো কেজির উপর।
দাঁতে কয়টা?
তাতে চার দাঁত।
চার দাঁত।
হ্যাঁ, এটা যে কোনো খামারে নিয়ে রাখতে পারে, কিন্তু আমার তো ওই সুযোগ নাই। কিন্তু এটা আরও বড় হইব।
আচ্ছা, এটার
এটা রেঞ্জ খুবই ভালো, একটা ভালো জাতের গরু।
আচ্ছা এটার দাম চাওয়া কত?
এটা দাম চাওয়া সাড়ে চার লাখ টাকা।
সাড়ে চার লাখ।
সাড়ে চার লাখ। হুম, হ্যাঁ ইনশাল্লাহ আলোচনার সুযোগ আছে।
সেক্ষেত্রে আলোচনার সুযোগ আছে কিনা আরো? ভাই মাশাআল্লাহ আরো একটি বেশ চমৎকার শাহীওয়াল গরু দেখতে পাচ্ছি আমরা। এটা কয় দাঁতের গরু?
ভাই এটা ছয় দাঁত।
এটা ছয় দাঁতের গরু।
হুম, ছয় দাঁত।
আচ্ছা, এটার ওজন কেমন আছে?
এটা পাঁচশো প্লাস হইব বা পাঁচশো এরকম হইব, কারণ আমার ফিতার মাপ তো, আমি সঠিক কাঁচামাল, বাড়তে পারে কমতে পারে।
আচ্ছা, পাঁচশো বা একটু কম বেশি হবে।
হ্যাঁ, পাঁচশোর নিচে হইতে পারে।
আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত টাকা?
এটা দাম চাইছি চার লক্ষ বিশ হাজার।
চার লক্ষ বিশ হাজার।
বিশ হাজার, আলোচনার সুযোগ আছে।
তার মধ্যে আলোচনা করা যাবে। হানিফ ভাই, এটা হচ্ছে সর্বশেষ গরু, যে ছয়টা গরু ছিল। এটাও মাশাআল্লাহ বেশ চমৎকার একটা শাহীওয়াল। এটা কয় দাঁতের?
এটা চার দাঁত।
চার দাঁত।
হুম, এটা পাঁচশো হইব না, কিন্তু পাঁচশোর নিচে আছে, পাঁচশোর নিচে আছে।
এটার ওজন কেমন আছে? পাঁচশোর নিচে। আচ্ছা, এটার দাম কত টাকা?
এটার দাম চাইছিলাম চার লক্ষ বিশ হাজার টাকা।
চার লক্ষ বিশ হাজার।
বিশ হাজার টাকা।
আলোচনার সুযোগ আছে।
হ্যাঁ, আলোচনার সুযোগ আছে।
হানিফ ভাই, পাশে আরো একটি বেশ সুন্দর গরু রয়েছে,
হ্যাঁ ভাই, আপনাদের এখন একটা গরু দেখা, কেউ বলবো শাহিওয়াল, আমি বলি দেশাল।
আচ্ছা, দেশাল গরু।
দেশাল গরু,
আচ্ছা, দেখতে তো মাশাআল্লাহ বেশ সুন্দর এবং দেখে মনে হচ্ছে যে শাহীওয়ালের মতো।
কিন্তু এটা শাহিওয়াল না, এটা দেশাল।
আচ্ছা, কয় দাঁতের গরু এটা?
এটা ছয় দাঁতের গরু।
ছয় দাঁতের।
হুম,
এটার ওজন কেমন আছে?
ওজন ছয়শো সামথিং হইব।
ছশো কেজির উপরে নাকি নিচে?
নিচে হইব, উঠবইব না।
উপরে হবে না।
হ্যাঁ,
আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত টাকা?
এটা দাম চাইছি, দাম চাইলে তো সাড়ে চার লাখ ওই, কিন্তু আলোচনার সুযোগ আছে,
সাড়ে চার লাখ, তার মধ্যে আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে।
ভাই, আপনার এখানে অস্টাল গরু কি একটাই?
জি একটাই।
এটি অস্টাল না?
হ্যাঁ, এটার নাম রাখছি আমি পদ্মা সেতু।
এটার নাম কি পদ্মা সেতু?
পদ্মা সেতু
আচ্ছা, পদ্মা সেতু নাম দেওয়ার কারণ কি?
কারণ হচ্ছে এটা যখন বাচ্চা কিনা নি না, তখন পদ্মা সেতুর নিচ দিয়ে নিয়ে আসছিলাম, তখন থেকে এটার নাম রাখছি আমি পদ্মা সেতু।
সেই কারণে। আচ্ছা, কয় দাঁতের গরু এটা?
এটা মাত্র দুই দাঁত।
মাত্র দুই দাঁত।
জি,
এটা কত টাকা দাম চাচ্ছেন?
এটার দাম চাইলে তো সাড়ে পাঁচ লাখ ওই, কিন্তু নিলে পাঁচের নিচে নিতে পারবো, আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে পাঁচের মধ্যে। আচ্ছা, ওজনটা কেমন হবে আনুমানিক?
ওজন আশা করি দেখা গেছে কি, আমি ফিতা দাম মাপতেছিলাম তো আটশোশোর মতো নয়, তো কাঁচামাল কিছু কম হইতে পারে।
ভাই, আপনার ফার্মের সব গরুগুলো কিন্তু বেশ সুন্দর সুন্দর, বাইরে আরো দুটি বেশ সুন্দর সুন্দর গরু আছে। আমরা এখন জানতে চাই যে কোন কোন ধরনের খাদ্য দিয়ে আপনি এই গরুগুলোকে লালন পালন করছেন?
বুটের বসি, মুসুরির চুনি, মানে আরেকটা আছে বুটের ছোলা, গমের বসি, ধানের কুড়া, এগুলা দিয়ে খাওয়াই।
আচ্ছা,
এরপরে দেখা গেছে আমার ঘাস আছে, পর্যাপ্ত পরিমাণ ঘাস আছে। ভুট্টা আমি দশ পাখি ক্ষেত ভুট্টা লাগাইছি, কাঁচা ঘাস।
শুধু কাঁচা ঘাস। আচ্ছা,
এই দেখতে পারেন আমার দুইটা মেশিন আছে।
সারাদিন গরুর জন্য এই কার্যক্রম চলে।
আমার স্বপ্ন, আমার শুধু আমার না, আমার তিনবারই একটা স্বপ্ন, আমরা মানে একটা খামার করব।
আচ্ছা,
সিঙ্গাপুরে কাজ করছি কিন্তু মন ছিল দেশে খামার করব।
আপনি সিঙ্গাপুর প্রবাসী, কত বছর ছিলেন?
হ্যাঁ, আল্লাহ আল্লাহ, আমি দশ বছর সিঙ্গাপুর ছিলাম।
তো বাংলাদেশে এসে এখন গরু পালন করছেন, বিষয়টা কি অন্যভাবে দেখা যায় নাকি?
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে চাইছি, আল্লাহ দিছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
জি, এই যে এখন একটা গরু দেখেন, এটা বলে Indian fighter, border cross.
আমরা Indian fighter। আচ্ছা, বর্ডার ক্রস গরু।
হুম,
আচ্ছা, এটা কয় দাঁতের গরু?
এটা কানিসই
তাতে সমান।
আর হ্যাঁ দাঁতে সমান।
আচ্ছা, আর ওজন কেমন আছে?
এটার ওজন তো আমি তো জানি সাতশো প্লাস হইব, কিন্তু এরপরে তো সঠিক হইতে না হইতে পারে, কাঁচামাল।
আচ্ছা, সাতশো কেজির উপর আপনার আইডিয়া নাকি?
হ্যাঁ, আমার আইডিয়া।
দাম চাওয়া কত এটার?
এটা আমি দাম চাইলে চার লক্ষ বিশ হাজার টাকা চাই, কিন্তু আলোচনার সুযোগ আছে যদি কোনো ভাই নিতে চায়,
আচ্ছা, আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে, কারণ আমি বিক্রি করবো।
এবার আর একটি বেশ সুন্দর গরু আছে, শাহিওয়াল গরু নাকি?
এটা ভাই সাই এলনারে, এটা অরিজিনাল দেশাল, এটা দেশাল, এটা দেশাল।
আচ্ছা, এটাও দেশাল। আচ্ছা, শাহিওয়ালের মতো দেখতে।
ওই দেন শিং দেখেন, জুরি কম্বল দেখেন, এরপর এটার পুরাটা চুট দেখেন, পুরোটাই দেশ। এটার ভিতরে সোনার বাংলা সব কিছু আছে, আপনারা দেখে নিতে পারেন।
আচ্ছা, কয় দাঁতের গরু এটা?
এটা চার দাঁতের গরু।
চার দাঁতের গরু।
জি, এটার দাম যদি কেউ বাই নিতে চায়, এটার দাম একবারে তিন লক্ষ সত্তর হাজার টাকা।
কত টাকা দাম চাচ্ছেন এটা? তিন লক্ষ সত্তর।
তিন লাখ তিন লক্ষ সত্তর হাজার টাকা, কোনো দামাদামি হইব না যদি নিতে চায় তিন লক্ষ সত্তর হাজার, যে নিতে চায়
এটা কি ফিক্সড? তিন লক্ষ সত্তর।
সত্তর।
হানিফ ভাই, আমরা তো বেশ অনেকগুলো গরুর দরদাম দেখানোর চেষ্টা করলাম। আমার দর্শকরা যদি কেউ গরু সংগ্রহ করতে চাই, সেক্ষেত্রে আপনার কাছ থেকে কী কী সুবিধা পাবে?
যদি মুন্সিগঞ্জ, কেরানীগঞ্জ, নারায়ণগঞ্জ, কিন্তু শীতলক্ষ্যার ওই পার হইলে আমি যাবো না, কিন্তু শীতলক্ষ্যার এই পারে হইলে দুইটা গরু বা তিনটা গরু, একটা গরু নিলেও আমি দেখা গেছে কি বাসায় পৌঁছায় দিয়ে আসবো, বাসায় পৌঁছায় দিয়ে আসবো, সমস্যা নেই।
পাশে পৌঁছায় দিয়ে আসবেন। আচ্ছা, আপনি তো সিঙ্গাপুর থেকে বাংলাদেশে সেখানে শুধু গরুই পালন করছেন নাকি অন্য কাজও করা হয়?
না, আমার অন্য ব্যবসা আছে, কৃষিকাজ।
কৃষিকাজ, তার পাশাপাশি গরু পালন।
হুম,
না, আপনার ফার্মের সবগুলো গরুই বেশ সুন্দর এবং আমারও বেশ পছন্দ হয়েছে। আশা করছি আমার দর্শক যারা দেখেছেন তাদেরও বেশ পছন্দ হবে। ভাই, আপনাদের ভাই ভাই এগ্রো ফার্ম থেকে যদি কুরবানির গরু কেউ নিতে চায়, বুকিং দেওয়ার পদ্ধতিটা কি?
বুকিং ফিফটি পার্সেন্ট টাকা দিতে হবে,
ফিফটি পার্সেন্ট টাকা দিতে হবে।
ফিফটি পার্সেন্ট টাকা দিতে হইব। এরপরে যে কয়দিন আছে আমি এটারে পুরা খাবার যা কিছু আছে এটা আমার নিজ দায়িত্বে করে দেব, আমার নিজ দায়িত্বে, কোনো পয়সা লাগবে না।
আচ্ছা, তার মানে যে কয়দিন আছে কয়দিনের জন্য কোনো টাকা লাগবে না।
যে কয়দিন আছে একটা টাকা লাগবে না, যদি কেউ নিতে চায় আমার নিজ দায়িত্বে খাওয়াই দেবো, একবার বাসায় নিয়ে পৌঁছে দেবো, আমার টাকাটা পৌঁছাই দেবো, বাস শেষ। যেহেতু আল্লাহ রাস্তায় কোরবানি দিব।
আচ্ছা ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।